আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি একটা নতুন টিপস নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। এখানে তিনটা ডিম নিয়ে নিছি, দেখুন কি সুন্দর, আরও 1 কাপ চিনিও দিয়ে দিলাম। এখানে হ্যান্ডেলের সাহায্যে আমি ফাটিয়ে নিচ্ছি, দেখুন সুন্দরভাবে ডিমাটা আরও চিনি দিয়ে ভালোভাবে ফাটিয়ে নিচ্ছি যাতে চিনির দানাটাও না থাকে। সুন্দরভাবে টাইম নিয়ে দেখুন আমি ডিমাটা ফেটে নিলাম। এবার স্বাদ মতো নুনও দিয়ে দিলাম। সুন্দর করে নুন দিয়ে এবার টাইম নিয়ে দেখুন ব্যাটারটা আমি বানিয়ে নিব। সাদা তেল 1 কাপ দিয়ে দিলাম, দিয়ে আবারও আমি হ্যান্ডেলের সাহায্যে ভালোভাবে নেড়ে নিচ্ছি। এবার দেখুন গুঁড়া দুধ আমি চেলে নিচ্ছি। 2 কাপ ময়দাও আমি দেখুন চেলে নিব, পরিষ্কার করে চেলে নিব। নিয়ে এইবার আমি টাইম নিয়ে ব্যাটারটা বানিয়ে নিব। সুন্দর করে ঘুরিয়ে ফিরিয়ে করে এইভাবে আমি ব্যাটারটা বানিয়ে নিব সুন্দরভাবে, যাতে একটা দানাও না থাকে। চিনির দানাটাও মিশিয়ে নিলাম। এবার অল্প অল্প গরুর দুধও আমি দিয়ে দিব। বেকিং সোডাও অল্প দিয়ে দিলাম। এবার টাইম নিয়ে আমি ব্যাটারটা সুন্দরভাবে বানিয়ে নিচ্ছি, দেখুন। এবার কেক বাটিত আমি অল্প তেল দিয়ে ব্রাশের সাহায্যে তেলটা আমি দিয়ে নিলাম। এবার কাগজের টুকরা তো তেল দিয়ে এবার ব্রাশ দিয়ে সুন্দরভাবে আমি মাখিয়ে নিলাম। এবার ব্যাটারটা আমি সুন্দরভাবে ঢেলে দিচ্ছি, দেখুন। ঢেলে দিয়ে সুন্দরভাবে চারিপাশে আমি সমানভাবে মিলিয়ে নিব। সমানভাবে মিলিয়ে না নিলে কেকটা সুন্দরভাবে হব না। এইবার দেখুন সুন্দরভাবে রেডি করে নিচ্ছি। এবার গ্যাসের চুলা অন করে দিয়ে দেখুন একটা কড়াহি দিয়ে আমি ব্যাটারটা বসিয়ে দিলাম। এবার ঢাকনা দিয়ে ঢেকে 1 ঘন্টা পর দেখুন আমার কেকটা কি সুন্দর হয়েছে। ঘরোয়া কেক বানিয়ে নিলাম। আজকে এই পর্যন্তই। নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবারও হাজির হব। সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।